আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আজকে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন এই যে আমি এখন চাকাটা খুলবো, দেখেন কিভাবে এক চুরি খুলতে হয়, এক চুরি লেচালা চুরি কিভাবে খুলতে হয়। কারণ লেচালা চুরি যদি ভিড় ঠিক মতন না নামে তাহলে চাকাটা খুলতে মানে চুরিটা খুলতে অনেক কষ্ট হবে। এই কারণে বেশি করে ভিড় নামাই নিতে হবে। যারা যারা বুঝেন না তারা তারা ভিডিওটা দেখে নেবেন, যারা যারা পান না তারা তারা ভিডিওটা দেখে নেবেন, অনেক কাজে লাগবে ইনশাল্লাহ আশা করি। এই দেখেন আমি খুলতেছি, চুরি বিট বেশি করে নামাই নিলাম। এখন এই যে আপনার লিভার দিয়ে এভাবে চালা দিয়ে নেবেন। অবশ্যই অবশ্যই করে একটা চিকন টায়ার লিভার রাখবেন, কারণ চিকন টায়ার লিভার ছাড়া কিন্তু চাকা খুলতে কষ্ট হয়ে যায়। ডান হাত দিয়েই করবেন আর চিকন টায়ার লিভার ঢুকে পরে চালা দিবেন, তাহলে চুরিটা খুলতে সুবিধা হবে। এই দেখেন আমার কিন্তু ওইরকম পরিশ্রম হলো না, কয়েসে চুরিটা খুলে গেল। এটা সবাই মাথায় রাখবেন কিভাবে চুরিটা খুললাম, এটা দেখে নেন, আপনাদের অনেক কাজে লাগবে। দেখেন চুরি খোলা শেষ। অবশ্যই ডান পাটা চুরির উপরে রাখবেন, কারণ অনেক সময় চুরিটা স্প্রিং করে উঠতে পারে, তখন ব্যথা পাওয়া যায়। এখানে আমি যেভাবে কাজটা করলাম এভাবে কাজ করার চিন্তা ভাবনা করবেন, সবাই চেষ্টা করবেন। এই চাকা দেখেন কিভাবে খুললাম, একটা আশা দিলাম, চাকা বিট নেমে গেছে। এখন আমি চাকাটা লজেনটা ধাক্কা দিয়ে নেবেন অবশ্যই অবশ্যই করি, কারণ নইলে লজেনের দিকে আসলে গোড়াটা যাবে গা। এখানে অবশ্যই অবশ্যই করে লজেনটা ধাক্কা দিয়ে নেবেন। চাকা খোলা শেষ। চাকা খোলার পরে অবশ্যই অবশ্যই করে লজেনের গোড়াটা দাগ দিয়ে নেবেন, তার কারণ লজেনের গোড়া যদি আপনি দাগ দিয়ে নেন তাহলে আপনার চাকার লিক কোন কারণে হলো এটা ধরতে সুবিধা হবে, এটা আপনার জন্য ভালো। তার কাটা ঢুকলে ওটা খুঁজে বাই করতে সুবিধা হবে, কারণ যখন আপনি টিউবটা ওই দাগ সোজা লজেন বরাবর বসাবেন তখন কোন কারণে লিক হচ্ছে আপনি রোগটা ধরতে সুবিধা হবে। চাকা খোলা শেষ। এখন আমি হাওয়া দিব। হাওয়া দেওয়া শেষ, লিক পাওয়া গেছে। এখন আমি ফাইল করব। এই যে মেশিন হাতে নিলাম, সুইচ দিলাম, এখন আমি ফাইল করব। এই যে ছোটো লিক দেখেন, এই যে আমি ফাইল করতেছি। শিখে রাখেন, কাজে লাগবে। কারণ মেশিন দিয়ে ফাইল কিন্তু সবাই করতে পারে না, যেরকম সুবিধা ওইরকম অসুবিধা। কারণ যদি ফাইলটা আপনার বেশি হয় তাহলে টিউবটা পাতলা হয়ে যাবে, ওই জায়গায় যদি তালি দেন সেই তালিটা টিকবে না। এখানে অবশ্যই অবশ্যই হালকা করে ফাইল করতে হবে এবং ফাইলটা অনেক সুন্দর হতে হবে। দেখেন আমি কিভাবে কাজটা করতেছি, এভাবে দেখে রাখেন, সুবিধা হবে কাজ করতে আপনাদের সবার। যারা যারা চাকার দোকানদার, যারা যারা চাকার কাজ করেন, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ভালোবাসা দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ফাইল করা শেষ। আমার দোকানটা নিচে পড়ে গেছে, যে আমি এখন সলিউশন নিয়ে আসতেছি, সলিউশন, স্টিকার, ফাইল, রোলার সব নিয়ে আসলাম। কারণ নিচে নামতে হয় তো। এখন আমি ঘামটা লাগিয়ে দিব। আগে মেশিনের আলগা ময়লাটা পরিষ্কার করে নিলাম। এখন আমি সলিউশন গামটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে হাত দিয়ে মালিশ করে দিলাম, জানি কোনো জায়গায় বাদ না থাকে। কারণ যত সুন্দর করে ডলা দেব তত সুন্দর তালি হবে এবং তালিটা অবশ্যই টিকসই হবে। গাম মারা শেষ। এখন আমি স্টিকারটা লাগাবো। দেখেন, দেখে রাখেন, কাজে লাগবে আপনাদের। যারা যারা না পান তারা তারা দেখে রাখেন, কাজে লাগবে। এখন স্টিকারের উপরে হালকা একটা পেপার আছে, পেপারটা আমি তুলে নেব। তোলা শেষ। অবশ্যই স্টিকারটা একদম মাঝ বরাবর লাগতে হবে, নাহলে কিন্তু স্টিকারটা যাওয়ার চিন্তা ভাবনা থাকবে। লাগানো শেষ। এখন আমি, এটার নাম হলো রোলার, যে যে না জানেন শিখে রাখবেন। এটার নাম কি? রোলার। রোলার দিয়ে রাস্তায় ডলার রোলার না, এটা হলো স্টিকার দেওয়া ডলার রোলার। আমি রোলার দিয়ে এখন ডলা দিলাম। ডলা দিলে তালিটা আর হাওয়া থাকবে না, তালিটা যাওয়ার চিন্তা ভাবনা থাকবে না। ডলা দেওয়া প্রায় শেষ। এখন আমি চাকাটা চেক দিলাম, চাকাটা কেটে দিতে হবে। ওই দেখেন আমি গ্যারেজটা কাটতেছি, গ্যারেজটা কিভাবে কাটি শিখে রাখেন, কাজে লাগবে।
গ্যারেজ দেওয়া শেষ, এখন আমি টিউব লাগাবো, ফিটিং করবো। দেখেন এভাবে সবাই কাজ করবেন, ভালো লাগবে এবং কাজটা ভালো হবে। চাকাটা চেক দিয়ে যে জায়গায় সমস্যা যদি গ্যারেজ লাগে গ্যারেজ দিবেন। তারের চাকায় অবশ্যই অবশ্যই ডাবল লেঙ্গুড়ি দিবেন। তারের চাকায় ডাবল লেঙ্গুড়ি দিলে আপনার লেঙ্গুড়ি বাদ হয় না আর চাকা পাংচার হয় না। ডাবল লেঙ্গুড়ি কিন্তু সবাই লাগাইতে পারে না। ডাবল লেঙ্গুড়ি লাগাইতে হলে লাগানো শিখতে হবে। দেখেন আমি কিভাবে লাগাইলাম। আর ডাবল লেঙ্গুড়ি দিলে অবশ্যই খেয়াল করবেন নিচের লেঙ্গুড়ির চেয়ে জানি উপরের লেঙ্গুড়িটা, নিচের লেঙ্গুড়িটা জানি ফ্রেশ থাকে সবসময়। নিচের লেঙ্গুড়িটা, যে লেঙ্গুড়িটা নিচে দিবেন ওই লেঙ্গুড়িটা জানি ফ্রেশ থাকে, তাহলে চাকা লিক হবে না, টিউব কেটে দিবে না। আর যদি ফ্রেশ না থাকে, যতই ডাবল লেঙ্গুড়ি দেন তাও কিন্তু আপনার টিউব কেটে দিবে, এটা মাথায় রাখতে হবে। দেখেন আমি কিভাবে এখন চাকাটা ফিটিং করলাম। শিখে রাখেন, কাজে লাগবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিও বানানোর আরও আগ্রহ বানিয়ে করে দিবেন, আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন সবসময়। চুড়ি লাগাইলাম, দেখেন কীভাবে চুড়ি লাগাইতে হয়, শিখে রাখেন, কাজে লাগবে। এক চুড়ি দেখেন কোনো কিচ্ছু লাগলো না, খালি একটা হামার আর চুড়ি আমার লাগানো কিন্তু শেষ। তারের চাকা, তারের চাকা ফ্রেশ চাকা হলে দুইশো বিশ হাওয়া দিবেন, দুইশো বিশ হাওয়া দিবেন, কারণ এটা ডাম ট্রাকের চাকা, কম হাওয়া দিলে চাকা বৈশা বয়ে যাবে। এই কারণে ওভারলোড টানে, এগুলো চাকার ভিতরে হাওয়া বেশি দিতে হবে। এই কারণে আমি দুইশো বিশ হাওয়া দিব এখন। আর অবশ্যই অবশ্যই করে হাওয়া দেওয়ার সময় মাথাটা চুরির উপরে রাখবেন না। হাওয়া দেওয়া শেষ। এখন এই যে দুইটা গাড়ির চাকা পাংচার হয়েছিল, এখন চাকা হাওয়া দেওয়া শেষ, এই চাকা এখন লাগাবে মধুপুরের গাড়ি। আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে, আপনারা যে কোনো সময় আসতে পারেন। ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব ভালোভাবে কাজ করে দেওয়ার জন্য এবং আপনাদের কাজটা চালু করে করা যাবে, কারণ দামটা দেরি হলে একটা টিপ কম হবে। এই কারণে আমি চেষ্টা করি চালু চালু কাজ করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমার সবার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।